এই তো এই তো সরোবর, এই সরোবরে আমি আজ স্নান করবো। আমার হবু শ্বশুরমশাই পণ করেছেন আমি যে আড়াই পণ হয়ে করে রন্ধন করতে পারি তবেই আমাকে পুত্রবধূ করে নিয়ে যাবে। তাই সরোবর এসে মনের আনন্দে আমায় কি বলতে ইচ্ছে করছে, স্বপ্নে দেখার দিন এলো কাছে, সাজবো আমি নব বধূ সাজি। স্বপ্নে দেখার দিন এলো কাছে, সাজবো আমি নব বধূ সাজি। কত না সুখেতে আমার মন, নাচির খুশিতে আমার মন। স্বপ্নে দেখার দিন এলো কাছে, সাজবো আমি নববধূ সাজি। স্বপ্নে দেখার দিন এলো কাছে, সাজবো আমি নববধূ সাজি। কত না সুখেতে আমার মন, নাচির খুশিতে আমার মন। পরে বেনারসি শাড়ি আমি, দুহাতে শাখা পলা নোয়া চুড়ি। পরে বেনারসি শাড়ি আমি, দুহাতে শাখা পলা নোয়া চুড়ি। কেউ উলু দেবে, কেউ শাঁখ বাজাবে, আমি কোন সাজিব থাকবো লাজি। স্বপ্নে দেখার দিন এলো কাছে, সাজবো আমি নববধূ সাজি। স্বপ্নে দেখার দিন এলো কাছে, সাজবো আমি নববধূ সাজি। স্বপ্নে দেখার দিন এলো কাছে, সাজবো আমি নববধূ সাজি। এই টাকডু, এই টাকডু, এই টাকডু।
ওরে কুমারী, মনের আনন্দিলে সরোবরে তোর ওই পায়ের জল যে দিলি আমার মস্তকে।
এ কি বুড়িমা, আপনি এখানে বসে রয়েছেন বলে আমি তো জানি না। আমি না জেনে না বুঝে অন্যায় করে ফেলেছি, তুমি আমায় ক্ষমা করে দাও।
তাই বুঝি? বেশ, তুমি আমার মেয়ের মতো, তাই আমি তোমার সমস্ত অপরাধ মাফ করে দিলাম। আরে বড় কুমারী, তোমার নাম কি? কেন এবার এসেছো এই সরোবর জলে স্নান করিতে?
আমার নাম আমার নাম বেহুলা সুন্দরী। আজ আমার হবু শ্বশুরমশাই দেখতে এসেছি, তাই আমার বিবাহ হবে। আমায় পণ করেছি, আমি যে আড়াই পণ লড়াই করে রন্ধন করতে পারি তবেই আমাকে পুত্রবধূ করে নিয়ে যাবে।
হ্যাঁ
বলছি বেহুলা, আমার না তোমাকে দেখে খুব ভালো লেগেছে, তুমি আমার সই হবে?
তাই বুঝি। সই?
হ্যাঁ চলো আজ দুজন দুজনের হস্ত ধরে ডুব দুবাই মানব সরোবরের জলে, কিন্তু তার যা আগে আমার একটু সতর্ক রয়েছে।
বেশ। কি স্বার্থ রয়েছে?
কার হস্তে কি উঠে দেখিব একবার নয়নে বেহুলা।
ও এই কথা, বেশ তবে চলে এসো।
বেশ বেহুলা বেশ।
এই টাকডুবাডু, এই টাকডুবাডু, এই টাকডুবাডু।
আরে বলো বলো বেহুলা, তোমার হস্তে কি উঠেছে?
না না সই, আগে দেখি তোমার হস্তে কি উঠেছে।
তাই বুঝি আমার হস্তে কি উঠেছে তুমি দেখবে বেহুলা?
হুম,
বেশ বেহুলা বেশ, আমার হস্তে উঠেছে চন্দন আর শঙ্খ।
দেখো দেখো সবাই দেখো, যেমনি বুড়ি তেমনি তার হাতে উঠেছে গেঁড়া আরে গেঁড়ি।
ও তাই বুঝি? আচ্ছা বেশ বেশ, এবার তো বলো বেহুলা, তোমার হস্তে কি উঠেছে?
হুম, আমার হস্তে, আমার হস্তে উঠেছে সুবর্ণ কঙ্কন।
বেহুলা, তোমার এতই অহংকার বেহুলা, তোমার হস্তে উঠেছে সুবর্ণ কঙ্কন। তোমার ওই সুবর্ণ কঙ্কন আমি কি দেখলাম জানো বেহুলা? তোমার ওই সুবর্ণ কঙ্কনে দেখলাম তোমার বাসর ঘরে মরিবে পতি, হবে তুমি কুড়ো নারী।
না হে অভিশাপ দেবে না, হে অভিশাপ দেবে না। ওগো ওগো বৃদ্ধ ব্রাহ্মণী, বলুন আপনি কে?
আমি কে? আমি কে দেখবি বেহুলা? কেন সরো বরে নাইতে এলি বেহুলা সুন্দরী,
আমি
কেন সরোবরে নাইতে এলি বেহুলা সুন্দরী?
আমি বুঝতে পারছি।
ও তোর পায়ের জল দিলি গায়ে আমি বিষহরি।
মাগো
বেহুলা ওঠ বেহুলা,
মাগো, আমি না হলে না জেনে না বুঝি তোমার চরণ ধরে অপরাধ করে ফেলেছি মাগো।
বেহুলা বেহুলা
তুমি তো জানো আমি তোমার একনিষ্ঠ দাসী। নাও মা নাও, তোমার অভিশাপ তুমি ফিরিয়ে নাও মাগো, তোমার অভিশাপ তুমি ফিরিয়ে নাও।
বেহুলা, আমি তোর যে অভিশাপ দিয়েছি ফিরিয়ে তো নেব না বেহুলা, তবে যাওয়ার আগে আমি তোর একটি আশীর্বাদ করে যাই।
তাহলে
তোর হাতের শঙ্খ আর স্মৃতির সিঁদুর চির অক্ষয় হোক বেহুলা।
তাই দাও মাগো, তাই দাও।